দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেল, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সে আমাদের সামনে আছে। এই যে দেশীয় পদ্ধতিতে সেচ প্রকল্প সে দেখানোর জন্য।
পানি দাও না, ওই যে ক্যামেরা, একটা কৃষি চ্যানেল আছে তো, আমরা দেখাচ্ছি যে ভূগর্ভের পানি না নিয়ে খালের পানি এইভাবে নিলেই কত উপকার হয়।
হ্যাঁ, হুম, দেখেন দর্শকবৃন্দ।
ভূগর্ভের পানি না নিয়ে খালের থেকে পানি এইভাবে সেচ দিত, এটা হচ্ছে পুরনো পদ্ধতি।
হুম,
এই পদ্ধতিটা হচ্ছে উনিশশো সত্তর আশি নব্বই ষাটের দশক, কিন্তু এখন সেটা করে না। এটা কি করে, আপনার নলকূপ বসায়, নলকূপ বসায় সেই নলকূপের পানি ভূগর্ভের পানি দিয়ে সেচ কাজে ব্যবহার করে। এই যে ইরি বোরোর মৌসুম এখন, এই মৌসুমে দেখেন এইটাই ছিল পদ্ধতি, যে খালে পানি জলাধারে পানি বন্দি থাকবে, সেই জলাধারের পানিটা দিয়েই এই এই কায়দায় পানিটাকে আবার বিলে কিংবা তাদের চাষের জায়গায় নেবে এবং চাষযোগ্য করে তুলবে। এই যে দুইজনে স্বামী স্ত্রী পরিশ্রম করতেছে, আহা কি পরিশ্রম! আর এই পরিশ্রমের মূল্য আমরা দেই না। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আসছিলাম, এসে হাতে নাতে পেয়ে গেলাম দাদা বৌদিরে। তারা সেই সকাল ধরেই পরিশ্রম করতেই আছে। বালতিতে দেখেন, এটা অনেকে টিনের জেরে করে, আবার অনেকে নৌকা দিয়ে করে, ডিঙি ডিঙি নৌকা দিয়ে করে। এক এক জায়গায় এক এক রকম ভাবে দেখা যায়। তো দর্শকবৃন্দ, ইরি ইরির মৌসুম চলতেছে আর কি। এখানে বিশাল রোয়ার একটা সিনারি দেখতেছেন। এই ইরির মৌসুমে আমরা আসলে দেখাতে চেষ্টা করছিলাম, ভূগর্ভের পানি না নিয়ে যদি জলাধারে পানি রাখা হয়, খাল বিলগুলোকে ঠিক রাখা হয়, নদী নালাকে ঠিক রাখা হয়, তাহলে এইটার পরে আর কোনো ই থাকে না। জমি কতটুকু এই জায়গায় তোমার দাদা?
আরে এইবার এইবার উপর দিয়ে গড়ে এক একর পঁচিশ শতকের মতো আছে।
এই
এবার উপর দিয়ে ওই রোডসেটটা
ওই যে ওইটা রস্ত তোমার,
আর গিয়ে গিয়ে
আর এই ঘের।
আর এই পাতা
তো এই খালটারে এইবার পরিষ্কার করতে হবে কিন্তু, বুঝছো? হ্যাঁ, খালে পরিষ্কার করে খালে মাছ ছাড়বা, খালের পানি এইভাবে ব্যবহার করবা, আমরা এটা চাই, এটা এইটাই নিয়ম। দর্শকবৃন্দ, মেঠো পথ আমরা আসছিলাম আপনাদের ইরি বোরো দেখানোর জন্য এবং আপনার এই যে পুরাতন পদ্ধতিতে পানির সেচ কাজ দেখানোর জন্য। তো আমরা এখন গুটি গুটি পায়ে এগোবো, তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। নাঙ্গল পড়ে আছে, নাঙ্গল পরিশ্রম করে এখন ক্লান্ত, তাকে আবার ডিজেল দিলে সে। হ্যাঁ,
এখন কি করতেছে?
এখন আইটে বেড়া দেখাচ্ছি, পরে কথা বলবেন। তো এখানে একটু কৃষিও আছে, কৃষির পাশাপাশি এই যে আমরা একটু মেঠো পথ দিয়ে হাঁটতেছি, বিভিন্ন রকম কৃষি, গ্রামীণ জীবনযাপন। টমেটো, টমেটো শেষ সিজন এখানে। এখন এই টমেটোর পরে আপনার বেগুন আছে, বেগুনও আসবে। খেজুর গাছের এখানে যাওয়ার সাথে আপনি আমার এই শেষ করে দেবেন। এখানে বিশাল আবাদ, বিশাল আবাদটা একটু দেখায় দেন, এই আবাদটা দেখায় শেষ করে দেন। দর্শকবৃন্দ, বিশাল আবাদ চলতেছে।
দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম শ্রোতাবৃন্দ, আপনাদের সেচ প্রকল্প দেখেন, এখানে মাছ চাষ হইতো, এখন সেটা শেষ হয়ে গেছে। এখন ইরি চাষ হয়েছে, ইরি চাষের পানি নিষ্কাশন করতেছে। এই দেখেন পানি ওঠাচ্ছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই চাষি আসাদুল জামান, প্রিয় আমার বাড়ি আমার গ্রাম সেচ প্রকল্প এবং ইরি চাষ আমাদের দেখানোর জন্য।
দর্শকবৃন্দ, এভাবেই দেখেন খালগুলো দুই পাড় দিয়ে দখল করে নিচ্ছে যত্রতত্র। এই খালগুলো যদি আপনার উদ্ধার করা না হয়, হয়তোবা কারো জমিভুক্ত হচ্ছে, নইলে ভূমিদস্যুদের আন্ডারে যেভাবে হোক পাটা নেট দিয়ে মাছ চাষ করতেছে। অথচ সিএস ম্যাপ অনুযায়ী খালগুলো কিন্তু এক সময় আপনার বহমান ছিল, পানি নিষ্কাশনের জন্য খুব ভালো ব্যবস্থা ছিল। তো এটা সংশ্লিষ্ট যারা আছে, জলমহল দেখাশোনা করে, পানি উন্নয়ন বোর্ড কিংবা আমাদের ইউনিয়ন পরিষদ কিংবা ভিন্ন ভিন্ন যারা আছে, প্রত্যেকে যদি একটু খেয়াল করে তাহলে কিন্তু এই খালগুলো আর ভরট হয় না, এই খালগুলোর চিত্র এরকম হয় না, কচুরিপানায় ভরা, শ্যাওলায় ভরা, বিভিন্ন হিসেব ভরা, এইভাবে খালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জলাধার যখন নষ্ট হয়ে যাবে তখন ওই যে যেটা বললাম ভূগর্ভস্থ পানি, এই ভূগর্ভস্থ পানি দিয়েই চাষবাস করা লাগবে, তার কোনো বিকল্প থাকবে না। আর যত বেশি আপনার ভূগর্ভস্থ পানি উত্তোলন হবে তত বেশি আমাদের বিপর্যয় চলে আসবে। এই বিপর্যয়ের কারণে আমরাই দায়ী, আমাদের ক্ষতি আমরাই করতেছি, আমাদের ক্ষতি অন্য কেউ করতেছে না। এখনই যদি সচেতন না হই আমরা, আর কবে সচেতন হব? জলাধারের থেকে জল নিতে হবে, জলাধার থেকে চাষবাসের সব কিছু চলবে, এটাই ছিল নিয়ম। কিন্তু এখন সেই নিয়ম পাল্টে গেছে। আমরা চাই জলাধারগুলো উদ্ধার হোক, পুনরায় এগুলো আগের পরিবেশে ফিরে আসুক। প্রত্যেকটা জলাশয় এভাবে কোনো না কোনো জায়গাতে আপনার ব্যারিকেড হয়ে গেছে, ব্যারিকেড হয়ে যাওয়ার পরে আপনার চাষবাসের আওতায় চলে গেছে। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ভূগর্ভস্থ পানি যাতে আমাদের বেশি ব্যবহার না করা লাগে, যেখানে খাল বিল আছে এগুলো যেন সহজেই আমরা ই করতে পারি। সামনে একটা কলা ফুল পড়লো, তাই আপনাদেরকে অনেকদিন পরে দেখানোর জন্য চেষ্টা করলাম কলা ফুল। যাক, ও দর্শকবৃন্দ, এই ছিল আজকে আমাদের আমার বাড়ি আমার গ্রামের কলা কৌশলীদের।